এইরকম airdrop এ জয়েন করে কিভাবে প্রত্যেক মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করবেন এই প্রসেসগুলো দেখাবো। কিভাবে এই অফারগুলোতে জয়েন করতে হয়, প্রত্যেকটা অফারে কিন্তু একদম ফ্রিতে আপনি জয়েন করতে পারবেন, কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি এখানে ফ্রিতে হচ্ছে জয়েন করতে পারবেন। শুধুমাত্র 2 থেকে 3 মিনিট সময় দিয়ে কিন্তু আপনি এই ধরনের অফারগুলোতে জয়েন করতে পারবেন। যতগুলো অফার হচ্ছে আমি এই ধরনের অফারগুলো শেয়ার করি, অবশ্যই আপনি আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমি আমার চ্যানেলটা একটু আপনাদেরকে দেখাই। এই চ্যানেলটাতে আপনারা সবসময় জয়েন থাকবেন। এখানে কিন্তু প্রতিনিয়ত এই ধরনের airdrop অফারগুলো কিন্তু দিয়ে থাকি। এই অফারগুলোতে প্রত্যেকটা অফারে 2-3 মিনিট সময় দিয়ে জয়েন করবেন। কিভাবে জয়েন করবেন, আজকে আমি ঠিক যেভাবে জয়েন করতেছি প্রত্যেকটা অফারে কিন্তু সেম একইভাবে আপনাকে জয়েন করতে হবে। জয়েন করলে এই airdrop এর মূল বিষয় হচ্ছে এই airdrop গুলোতে যখন আপনি জয়েন করবেন তখন হচ্ছে আপনাকে আর কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র আমরা এই airdrop গুলোতে জয়েন করে নেবেন। জয়েন করার পরে আপনাকে কি করতে হবে, আপনার যে ওয়ালেট অ্যাড্রেসটা, এই ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করে দিলে সরাসরি আপনার ওয়ালেট অ্যাড্রেসে হচ্ছে পেমেন্ট করে দিবে তারা। আর পেমেন্ট করার পরে আপনি ওইটা হচ্ছে সরাসরি আপনি উইথড্র করে বিকাশ নগদে নিতে পারবেন। তো এই অফারগুলোতে যারা নতুন আছেন তারা কীভাবে জয়েন করবেন আমি প্রসেসটা দেখাই। প্রথমত এরকম যখন অফার লিঙ্ক দিব, তো প্রথমত কী করবেন, অফার লিঙ্কে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন স্টার্ট যে বাটনটা, এখানে প্রথমত আপনাকে ক্লিক করতে হবে। প্রত্যেকটা অফার কিন্তু ঠিক একই রকমভাবে জয়েন করতে হয়। কিছু কিছু অফারে হচ্ছে টাস্ক বেশি দেওয়া থাকে, কিছু কিছু অফারে টাস্ক কম দেওয়া থাকে। এই অফারটাতে কিন্তু তারা ডিসেম্বরের 5 তারিখে তখন হচ্ছে ডিসেম্বরের 29 তারিখে হচ্ছে তারা এই অফারটা পেমেন্ট করবে। এখানে কিন্তু তারা দিয়ে দিছে, উইনার ঘোষণা করবে। তো এখন দেখেন আপনি যখন স্টার্ট বাটনে একটা ক্লিক করবেন তখন কিন্তু এরকম একটা যোগ বিয়োগ হচ্ছে ক্যাপচার চলে আসবে। এখানে দেখেন, যদি দেখেন এখানে দেখেন যোগ বিয়োগ ক্যাপচার, আপনার ওখানে কিন্তু অন্যটাও থাকতে পারে, ঠিক আছে? এই বিষয়টা খেয়াল রাখবেন, আপনার ওখানে কিন্তু অন্যটাও থাকতে পারে। এখানে দেখেন আমাকে হচ্ছে যোগ বিয়োগ যেটা আমাকে করতে দিছে, আমি ঠিক এইটাই হচ্ছে আমি যোগ বিয়োগ করব। করার পরে হচ্ছে আমি এটা যা ফল আসে এটা হচ্ছে আমি এখানে 136 না, এটা কন্টিনিউ ক্লিক করব। করার পরে এখানে আমি 136 এখানে দিয়ে দিব, দেওয়ার পর সাবমিট করে দিব। প্রত্যেকটা অফারে কিন্তু এভাবে আপনাকে জয়েন করতে হবে। কোনো কোনো বটে হচ্ছে airdrop এ হচ্ছে অন্যভাবে থাকে, আপনারা এটা দেখে নেবেন। এখানে দেখেন টেলিগ্রাম গ্রুপ, এরা কয়েকটা টাস্ক দিছে, 2-3টা টাস্ক দিছে, টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। প্রথমত টাস্ক হচ্ছে টেলিগ্রাম গ্রুপে হচ্ছে আমাকে জয়েন করতে হবে। তো টেলিগ্রাম গ্রুপে আমি জয়েন হলাম, তারপরে ব্যাগে আসবো, তারপর চ্যানেলে জয়েন করতে বলতেছে, আমি চ্যানেলে জয়েন হবো। তারপর আবার ব্যাগে আসবো, এখানে বলছে ওদের যে টুইটার আছে, টুইটার আমাকে ফলো দিতে হবে। অবশ্যই এই ধরনের এয়ারড্রপগুলোতে আপনারা যখন জয়েন করবেন তখন আপনাকে একটা টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে। টুইটার অ্যাকাউন্ট কি এটা আশা করি প্রত্যেকে জানেন। টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে, প্লাস এখানে আপনাকে একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেস খুলতে হবে, যেখানে আপনার হচ্ছে ডলার, যেখানে হচ্ছে তারা ডলারটা দিবে। তো তার জন্য আপনাকে প্রথমত কি করতে হবে, এই কয়েকটা জিনিস আপনারা অবশ্যই খুলে নেবেন। এখানে দেখেন আমাকে টুইটার অ্যাকাউন্ট ফলো করতে বলতেছে, তো আমি ওপেনে ক্লিক করব, করার পরে এটা আমি ফলো করে দেবো। দেওয়ার পরে এটা কিন্তু আমি ভিডিওর জন্য দেখেন আমি ফলো করে দিলাম। দেওয়ার পরে এই যে পিন পোস্ট, ঠিক আছে, অবশ্যই এটা খুব খেয়াল রাখবেন। এখানে দেখেন এই যে পিন পোস্ট আছে, এই পিন পোস্টটা আপনাকে কি করতে হবে, রিপোস্ট করতে হবে। রিপোস্ট করার জন্য এখানে একটা ক্লিক করবেন, করার পরে এখানে দেখেন এই যে রিপোস্ট করে দিবেন, একটা লাভ রিয়াক্ট দিবেন, পারলে একটা ছোট্ট কমেন্ট করে যাবেন। আমি যেমন দেখেন গুড পি প্রজেক্ট লিখলাম, আমি গুড প্রজেক্ট লিখে এখানে সাবমিট করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমি আবার বটের ভিতরে আসবো। এখানে দেখেন আমার কিন্তু অলরেডি হচ্ছে আমি সবগুলোতে জয়েন করছি। এখন হচ্ছে আমি ডানে একটা ক্লিক করব। তো ডানে ক্লিক করার পরে এখানে দেখেন এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা বলতেছে, আমি ডানে ক্লিক করব। হ্যাঁ, আমি টেলিগ্রাম জয়েন করছি। এখন হচ্ছে আমাকে ইউজার নেম দিতে হবে। কিসের ইউজার নেম দিতে হবে? এখানে হচ্ছে আমাকে টুইটার ইউজার নেম দিতে হবে। তো যাদের টুইটার অ্যাকাউন্ট আছে অবশ্যই, যাদের নাই অবশ্যই খুলে নেবেন। দেখেন আমি টুইটার ইউজার নেমটা আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমি হচ্ছে এটা সাবমিট করে দিব, ঠিক আছে। আপনারা প্রত্যেকে এই অফারগুলোতে এভাবে জয়েন করবেন। দেখেন আমি টুইটার ইউজার নেমটা এখানে দিয়ে দিলাম। এখন তারা বলতেছে এই চ্যানেলগুলোতে আমি জয়েন করে আছি কি না, অবশ্যই আমি চ্যানেলগুলোতে আমি জয়েন আছি। আমি এখন ডানে ক্লিক করব, এগুলো অপশনাল, ঠিক আছে। এখানে আমাকে বলতেছে হচ্ছে আমাকে BEP20 wallet address দিতে বলতেছে। তো BEP20 wallet অ্যাড্রেসটা আপনার কোথায় পাবেন, তার জন্য আমাকে ট্রাস্ট ওয়ালেট খুলতে হবে। তো ট্রাস্ট ওয়ালেটটা কোথায় পাবেন, ট্রাস্ট ওয়ালেটে প্লে স্টোর গিয়ে সার্চ করবেন ট্রাস্ট ওয়ালেট, এখান থেকে একটা ট্রাস্ট ওয়ালেট খুলে নেবেন। আর ইউটিউবে অসংখ্য ভিডিও আছে ট্রাস্ট ওয়ালেট কীভাবে খুলবেন, ভিডিওগুলো দেখে নেবেন। অলরেডি কিন্তু দেখেন আমি ট্রাস্ট ওয়ালেটে চলে আসছে। এখন হচ্ছে আমাকে এখানে এই অ্যাড ফান্ডে একটা ক্লিক করতে হবে। তারপরে হচ্ছে আমাকে এই যে ক্রিপ্টো ওয়ালেটে একটা ক্লিক করতে হবে। এই যে বিএনবি অ্যাড্রেসটা আমাকে কপি করতে হবে। কপি করার পরে আমি আবার এখানে চলে আসবো। এখানে আসার পরে এখন দেখেন আমাকে সাবমিট করতে হবে হচ্ছে এই যে বিএনবি অ্যাড্রেসটা, আমি এটা সাবমিট করে দিলাম। আর এখন কিন্তু অলরেডি এটা আমাকে কমপ্লিট হয়ে গেছে। আমি পারলে এখান থেকে যদি আমি রেফার করি, এক্ষেত্রে কিন্তু রেফারের আলাদা একটা বোনাস কিন্তু আমি পাবো এখান থেকে, যদি হচ্ছে আমি উইন হই। এই এয়ারড্রপগুলোতে জয়েন হওয়ার মূল বিষয় হচ্ছে কিছু ধরেন ওরা একটা উইনার লিস্ট দেয়, যেখানে যদি 10,000 মানুষকে উইন করে, ওই উইনার লিস্টের ভিতরে যদি আপনি থাকেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনার সরাসরি ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আপনার পেমেন্ট কিন্তু চলে যাবে। প্রত্যেকটা অফার কিন্তু যেভাবে এই যে এই এয়ারড্রপগুলো অফারগুলোতে কিন্তু 2 মিনিট 3 মিনিট সময় দিয়ে কিন্তু আপনার ভাগ্যটা পরীক্ষা করতে পারেন যে আপনি যদি উইন হন ওই ক্ষেত্রে কিন্তু $5 পরিমাণ টোকেন কিন্তু সরাসরি আপনার ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে, তখন ওখান থেকে আপনি বিকাশ নগদ রকেটে নিতে পারবেন। তো এইভাবে প্রত্যেকে এই অফারগুলোতে জয়েন করবেন। আশা করি এই ভিডিওটাই দিলাম, প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা অফারের সাথে এটা এই ভিডিওটা দিয়ে দিব, কারণ যারা নতুন আছেন তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারেন যে বেসিক যে ধারণাটা নিতে পারেন, নেওয়ার পর অফারগুলোতে প্রত্যেকটা অফারে জয়েন করতে পারেন। তো এটা হচ্ছে আমার মূল ভিডিও টপিক। আর এইটা হচ্ছে আমার একদম বলতে গেলে নতুন একটা হচ্ছে ইউটিউব চ্যানেল। প্রত্যেকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।